সকালে উঠে ব্যালকনিতে দাঁড়াতে বেশ ভালো লাগে, আর এখন প্রথম প্রথম এসেছি বলে সব কিছু বেশ আরও ভালো লাগছে। আর এখান থেকে একদম অনেকটা দূর দেখা যায়, মানে ভালোভাবে দেখলে হাওড়া ব্রিজের মাথাটাও দেখা যায়। আজকে ভেবেছিলাম একটু দেরি করে উঠবো, কিন্তু এখানে ঘরের মধ্যে ভীষণ রোদ লাগে সকালবেলাটায়, মানে আমাদের বেডরুমটায়, তাই জন্য উঠে গেছি। কারণ এখনও তো গোছানো শেষ হয়নি, ভাবলাম একটু গোছগাছগুলোও করে নেব। তো সকাল সকাল মেয়ের পুতুলগুলোকে কেচে শোকাতে দিয়েছি। এবার তো বাকি যা যা সারাদিনের কাজ তো আছেই। এইবার এই ব্যালকনিটা এইভাবে সাজিয়েছি, কয়েকটা লাইট আর হচ্ছে এই ছোট ছোট পাখিগুলো আমি মিশো থেকে কিনেছিলাম, ওই একশো টাকার মধ্যেই দাম নিয়েছিল। সব কিছু একসাথে গুছিয়ে ফেলা তো সম্ভব নয়, আস্তে আস্তে করে আমি সব কিছু গোছাচ্ছি। তো এই হলো আমার এখনকার ব্যালকনির লুক। আর এখন একটু ছাদে এসেছি মেয়েকে নিয়ে। এখানে ওর একটা নতুন বন্ধু হয়েছে উল্টো দিকের বাড়িতে, তিন বছর তিথির বয়স, ও থাকে। তো আমার মেয়ে আর ও সারাক্ষণ খেলতে থাকে। আর ছাদে ওদেরকে নিয়ে এসেছি একটু সাইকেল চালাতে। কৌশিকের জন্মদিনে ওর অফিস কলিগরা এই গিফটটা ওকে দিয়েছিল। আলটিমেটলি এটা আমারই কাজে লাগবে। মিল্টনের এক ওই প্রো কুকের একটা ননস্টিকের তিনটের যে সেট হয় ওইগুলো, একটা কড়াই আর একটা ধোসা প্যান আর একটা এমনি যে প্যানগুলো হয় ওটা। তো এতদিন ব্যবহার করেছিলাম না, ভাবলাম এবার এটাকে ব্যবহার করব। তো এই হ্যান্ডেলগুলো সব আলাদা এসেছে, এটাকে সহজেই অ্যাটাচ করে নেওয়া যায়। আজকে মেয়ে বলেছে একটুখানি সুজির ধোসা বানিয়ে দিতে, আর আমি পুরনো যে প্যানগুলো আছে সেগুলো সবই আমি ওখানে দান করে চলে এসেছি, কারণ এত জিনিসপত্র হয়ে গেছিলো। আমার প্রায় পাঁচ বস্তা বাসন হয়েছিল এই বাড়িতে আসার সময়। কবে কিনেছি, কিভাবে কিনেছি, ওইটুকু ঘরে কোথায় রেখেছিলাম নিজেই জানি না। তো এর সাথে চারটে খুন্তি দিয়েছিল, দুটোর আমি ভিডিও করেছি। তো এবার এই স্টিকারগুলোকে তুল তোলার জন্য একটুখানি কড়াইটা গরম করে নিলেই খুব সুন্দরভাবে উঠে যায়। এটা সুজি আর দই দিয়ে একটা ধোসা, সুজি দই আর নুন দিয়ে ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নিয়ে এবার ওই গোলা রুটির মতন করে বানিয়ে নেওয়া। তবে আমি আগে বানাতাম একদম কড়কড়ে পাতলা হতো, আজকেরগুলো না কিছুতেই ভালো হলো না, মনে হয় এই প্রথম মানে নতুন তাওয়া বলে বা কিসের জন্য জানি না। ওই বাড়িতে দোলনাটা খাটের ওপর ছিল, এখানে ব্যালকনিতে কোনো রকমে টাঙিয়েছি, কারণ এখানে না একটা করেই জানলা সব কটা রুমে। আর কৌশিক আজকে দেরি করে বাজারে গেছিলো, আর এত দেরিতে নিয়ে এসেছে মাংস মাছ, ওগুলোই ধুতে ধুতে অবস্থা খারাপ। আর আজকে এই কড়াইটাতে চিকেন কষা রান্না করছি, তো সেই রেসিপি আর ভিডিও করিনি। আর এখানে দেখো এই মাছটা নতুন একটা মাছ, আমি এটা কোনোদিন খাইনি আর এটার নামও কি জানি না। এটাকে নাকি দোকানি বলেছে যে এটা খুবই একটা ভালো ভালো খেতে মাছ, তো সর্ষে বাটা দিয়ে রান্না করলে নাকি খুব ভালো লাগবে, তো ওটাকে নিয়ে চলে এসছে। আর কিছু চিংড়ি মাছ, বাড়ির থেকে আনা মাছই এখনও ফ্রিজে পড়ে আছে, তার মধ্যে আরও মাছ নিয়ে এসেছে। আর এদিকে এইসব গোছাতে গোছাতে চিকেন কষাটাও আমার রেডি হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানিও। আজকের জন্য টাটা।